যুগে মানুষের আয়ু কেন কম? জানুন সম্পূর্ণ রহস্য, শুনলে অবাক হয়ে যাবেন। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই তথ্যে আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা বহু মানুষ মনে মনে ভাবেন, আগে মানুষ এতদিন বাঁচত আর এখনকার মানুষ এত কম দিনেই বৃদ্ধ হয়ে যায় কেন? অনেকেই বলেন খাবার খারাপ, জল দূষিত, জীবনযাত্রা অলস, এটাই কারণ। কিন্তু আসল কারণটা আরও গভীর। এটা শুধুই বৈজ্ঞানিক নয়, এর পেছনে আছে আধ্যাত্মিক ভগবত পুরাণ, বেদ ও উপনিষদগুলোতেও বলা আছে, যুগ পরিবর্তনের সাথে সাথে শুধু আয়ু নয়, মানুষের চেতনা, ধর্ম, চরিত্র, মনোবল সবই বদলে যায়। চলুন ধীরে ধীরে বুঝে নিই কলি যুগে মানুষের আয়ু কেন এতটা কমে গেল। প্রত্যেক যুগে একটি করে প্রধান গুণ ও কাজ করে। যেমন সত্যযুগে ছিল সত্যগুণ, অর্থাৎ পবিত্রতা, সত্য, আত্মসংযম। ত্রেতা যুগে যুক্ত হয় রজ গুণ, ভোগ, প্রতিযোগিতা, ইচ্ছা। দ্বাপরের যে রজ ও তমগুণ একসাথে এসে চঞ্চলতা, শক্তির লালসা তৈরি করে। এবার আসব কলিযুগ। এই কলিযুগ হলো তমগুণের অধিপত্য, মানে অভিজ্ঞতা, অজ্ঞানতা, অলসতা, হিংসা, সন্দেহ, মোহ, এই তৃতীয়তম গুণ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এর ফলে শুধু নৈতিকতা কমে না, জীবন শক্তিও কমে যায়। কলিযুগে ধর্ম চার পা থেকে এক পায়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ ধর্মীয় শক্তি একেবারে খালি, দুর্বল। মানুষ সত্যকে ত্যাগ করে প্রতারণাকে বেছে নিচ্ছে। অহংকার, লোভ, কামনা এগুলো আমাদের প্রাণশক্তি শুষে নিচ্ছে ধীরে ধীরে। যেখানে আগে এক ব্যক্তি দিনে একবার ধ্যান করেই শক্তি পেত, আজ শতবার ঘুরেও শান্তি পায় না। এই আত্মিক শক্তির ক্ষয়, আয়ু ক্ষয়। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, পাপ যত বাড়বে আয়ু তত কমবে। আর কলিযুগে পাপ দিনে দিনে মহামারীর মতো ছড়াচ্ছে, ফলে মানুষের শরীর দুর্বল ও মন ক্লান্ত হচ্ছে। সত্যযুগে মানুষ জানত আমি শরীর নই, আমি আত্মা। আজ আমরা বিশ্বাস করি আমি এই শরীর, এই গাড়ি, এই টাকা। এই মোহ মানুষের চেতনাকে নিচে নামিয়ে দেয়। যতবার আমরা অহংকার করি, ততবার আমরা আমাদের আত্মার শক্তি হারাই। আধ্যাত্মিকভাবে শরীর তখন ধ্বংসের দিকে যায় এবং আয়ু কমে। এই মোহ মানুষের মধ্যে এমন এক চাপ সৃষ্টি করে যেখানে মানুষ নিজের আত্মার সাথেই যোগাযোগ হারিয়ে ফেলে। এটাই কলিযুগের সবচেয়ে বড় অভিশাপ। হ্যাঁ, আধুনিক খাবার ও রাসায়নিকের প্রভাব আছে, কিন্তু জানো কি, আমাদের খাবার যেমন চেতনা তেমন। যে খাদ্য প্রাণ নেই, যেমন পিজার ভেটি যুক্ত খাবার, মাংস, অ্যালকোহল, সেগুলো আমাদের প্রাণ শক্তি কমিয়ে দেয়। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি আহারে সংযম রাখে সে শত বছর বাঁচতে পারবে। কিন্তু কলিযুগে আমরা যা খুশি তাই খাই, যখন খুশি খাই, বিনা চিন্তা করে খাই। এই অরাজকতা শরীরের ভারসাম্য নষ্ট করে, ফলে আয়ু কমে যায়। শরীর আর মনের ভারসাম্যই হলো দীর্ঘ জীবনের চাবিকাঠি, যা কলিযুগে হারিয়ে যাচ্ছে। পুরাণে যুগে মানুষ প্রতিদিন যোগ, প্রাণায়াম, ধ্যান করত। সেই ধ্যানে মানুষকে ঈশ্বরের সাথে যুক্ত রাখত এবং শরীর পেত, অর্থাৎ অভ্যন্তরীণ শক্তি। আজকের দিনে আমরা মোবাইল স্ক্রিনে সময় কাটাই, প্রার্থনা বা আত্মা জিজ্ঞাসা করি না। যেখানে আত্মার সাথে যোগাযোগ থাকে না, সেখানে দেহ থাকে দুর্বল। ঋষিদের মতন হাজার বছর বাঁচা সম্ভব হতো যদি আমরা নিজেদের সত্য রূপ চিনতাম। কিন্তু আমরা শরীর নিয়ে ব্যস্ততা, তাই আত্মা ভুলে গেছি। এটাই আয়ুর মূল পতনের কারণ। তবে সব শেষ হয়ে যায়নি। Bhagwatgeeta য় বলা হয়েছে যে আত্মার পথে ফিরে আসে তার আয়ু সত্তা ঠিকভাবেই বৃদ্ধি পায়। আমরা যদি ধীরে ধীরে সত্যের পথে ফিরি, আহারে সংযম, চিন্তায় পবিত্রতা, কর্মে সততা আনি, তাহলে এই কলিযুগেও আমরা দীর্ঘ শান্তিপূর্ণ জীবন পেতে পারি। আধ্যাত্মিক শান্তি একমাত্র পথ যা কলির প্রভাবকে কাটিয়ে আয়ু বাড়াতে পারি। বন্ধুরা, এই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।